বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবসময়ের মতো চলে আসছি আমার জীবনের একটা অধ্যায় আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, আশা করছি ভালো লাগবে। তো সবাই দেখতে থাকেন। তো এই তো ওই দিন হচ্ছে রিয়াদের বাবা হচ্ছে কলি মানে খাসির হচ্ছে কলিজা আর ভেপসা নিয়ে আসছিলো, একদম ফ্রেশ মাংস নিয়ে আসছিলো। তো চিন্তা করলাম যে কলিজাটা যেহেতু ফ্রেশ রান্না করে ফেলি। আর এই যে দেখেন আমি কলিজা পরিষ্কার করার জন্য আগে ভালো করে ধুয়ে তারপর আমি চুলায় গরম পানি দিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটা দারচিনি আর একটু হলুদ দিয়ে, দেখছেন তো কত ময়লা আসছে, তো ওইটা তো ফেলে দেবো, দিয়ে আবার ভালো করে ধোবো। আর এটা হচ্ছে ফেপসা, আমি এটা ফ্রিজে এমনি এমনি রাখবো না, এটাও হলুদ তারপরে দারচিনি দিয়ে এটা সেদ্ধ করে পানিটা ফেলে দিয়ে ভালো করে ক্লিন করে তারপরে আমি ফ্রিজে রাখবো। আমি এইভাবে রাখি, এতে করে কিন্তু গন্ধ করে না। আর আর আমি হচ্ছে কলিজাও আমি এইভাবে পরিষ্কার করি, এতে কিন্তু বাজে কোনো দুর্গন্ধ থাকে না। যেহেতু খাসির খাসির কিন্তু যে যতই বলুক খাসির কিন্তু একটা কেমন যেন গন্ধ করে, যত ভালো খাসিই হোক না কেন। আমরা খাসির মাংসের জন্য মানে কম খাই, একদমই কম খাই। তো এই যে এই যে দেখছেন তো দারচিনি দিয়ে আমি এটা সেদ্ধ করে নিয়েছি। আর এই তো কলিজাগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আমি আরও ভালোভাবে ধুবো। আর এই ফেপসাগুলো আমি এখন রেখে দেবো, ফ্রোজেন করে রেখে দেবো। তো এই তো আমি কলিজা রান্না করতে চলে আসছি। তো দেখলেন তো কলিজাতে আমি আলুও দিয়েছি। তো হচ্ছে আলু না দিলে তো ভালোই লাগে না, আমরা তো আলু করে সবসময় বলি। তো আমি তেলে পেঁয়াজ, তারপর গরম মশলা, সব রকম গরম মশলা দিয়ে লবণ দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি পেঁয়াজটা। তারপরে সব রকম আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সরি মরিচের গুঁড়ো এখন খাই না, মিক্সড মশলা, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটা ভালো মতো একদম কষিয়ে তারপরে যে দিয়ে দিলাম কলিজা আর আলু। এখন আমি এটাও খুবই ভালোভাবে কষিয়ে নিব, দুই তিনবার গরম পানি অ্যাড করে করে কষিয়ে নিব। আর আমি কিন্তু এখন মরিচের গুঁড়ো একদম বাদ দিয়ে দিয়েছি, তারপর শুকনো মরিচও খাই না, আমার ডাক্তার একদম নিষেধ করেছে। তো আমি কাঁচা মরিচই দিয়ে সব কিছু তো আমি কাঁচামরিচ দিয়েই খাই। আর কাঁচামরিচের খাওয়া ভালো, ঝালটা আর কাঁচামরিচ টেস্টও হয় কাঁচামরিচের তরকারি, এটা আমরা সবাই জানি। তো এই তো আমি খুবই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর খাসির মাংস কিন্তু রান্না করেছিলাম, আমি দেখাইনি। খাসির মাংস না আমরা খুবই কম খাই, তো ওই দিন একদম ফ্রেশ রিয়াদের বাবা নিয়ে আসছিলো, তাই রান্না করছি। আর ফেপসা তো দেখলেন রেখে দিলাম। তো আমি শুধু কলিজা ভুনাটাই শেয়ার করেছি, আরও অনেক কিছুই রান্না করেছিলাম, ডাল করেছিলাম, আলু ভর্তা করেছিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হতে যাচ্ছে, প্লিজ সবাই না টেনে দেখার চেষ্টা করবেন। তো এই তো আমি গরম পানি দিয়ে দিয়েছি, আমার কষানো শেষ। তারপরে গরম পানি দিয়ে এই তো শেষে আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল করে ভুনা ভুনা করে রান্না করব।
আর এইসব কলিজা ভুনা, তারপর ভেপসা রান্না, এগুলো নিয়ে কিন্তু ঝাল না হলে ভালো লাগে না। আর আমি এমনি তো অনেক ঝাল খাই, আমার ঝাল না হলে ভালোই লাগে না। আর সৌদি আরব এসে তো আরও বেশি ঝাল খাওয়া শিখে গেছি আমি। তো এই তো আমি কাঁচামরিচ দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই তো আমার কলিজার ফাইনাল লুক। কালারটাও কিন্তু অনেক সুন্দর চলে আসছে। আমি লাল মরিচের গুঁড়া দিইনি, তারপরও যেহেতু অনেকক্ষণ কষিয়েছি, আর এটা আমি যেহেতু ঝোল রাখবো না, এই জন্য কালারটা সুন্দর দেখাচ্ছে। একটু ঝোল রাখলে আবার কালার এত সুন্দর আসতো না। তো এই তো দেখেন আমার কলিজা ভুনা হচ্ছে ডান। তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, একটু গন্ধ ছিল না। তো আমি না এই বাটিতে নিচ্ছিলাম, তখন মুস্কান অনেক কান্না করছিল, আমি নাকি এই বাটিতে ডাল নিব আর কলিজা, ও একটা বাটি <laughs> ধরে কান্নাকাটি করছিলাম নাকি ওই বাটিতে কলিজা রাখবো। বাচ্চারা যে কত রকম বায়না করে, তো শেষমেশ আমাকে তাই করতে হয়েছে। তো চলেন চলেন দেখা আজকে আমি কী কী রান্না করেছি আর কী কী খাওয়া দাওয়া করেছি। আর এটা কিন্তু রাত্রের সময়, তো আমি রান্না করেছি, তো আলু ভর্তা করেছি, মসুর ডাল রান্না করেছি। আর দেখেন আলু ভর্তাতে আমি কাঁচামরিচ দিয়েছি। আমি ডালেও এখন শুকনো মরিচ বাগার দিই না, মোট কথা আমি শুকনো মরিচ একদম বাদ দিয়ে দিয়েছি। এখানে তো খাসির মাংস ভুনা করেছি আর কলিজা ভুনা, এটাই ছিল আমাদের রাত্রের খাবার। আল্লাহ নিয়ামত, আলহামদুলিল্লাহ। আল্লাহ কত কিছু রেখেছে ভাগ্যে। তো এটা হচ্ছে রাত্রে মাঝরাত একদম রিয়াদ ঘুমাচ্ছিল, আর আমরা তো জেগে থাকি, মুস্কানও জেগে থাকি। তো রিয়াদের বাবা বলছিল চলো বাইরে যাই, যেহেতু আবাদ এখন সাইফিয়া চলছে, বাইরে পুরো ওই উৎসব উৎসব ভাব থাকে সব সময়। তো আমরা বের হয়ে পড়েছি, আর আমরা বের হওয়ার জন্য না সবসময় প্রস্তুত থাকি, বাইরে বের হতে অনেক বেশি পছন্দ করি আমরা। তো বেরও হই, রিয়াদের বাবাও নিয়ে বের হয়। আমি তো কতদিন বলছি এই কথা যে আলহামদুলিল্লাহ ও আমাদের সময় দেয়, হাজার ব্যস্ততার মাঝেও সে আমাদের সময় দেয়। তো এই যে রাত বাজে দুইটা তেইশ, দেখছেন তো এখনও এত মানুষ, এত গাড়ি, তো ভালোই লাগে। আর আমার ছেলেটা ঘুমাচ্ছিল, তো তারপরও ওকে আমি ডাকছিলাম কিন্তু আসবে না, আসলে ঘুমাচ্ছিল, কীভাবে আসবে। তো নিয়ে আসিনি, রেখে আসছি। আমার বা আপু ছিল, আমার ছেলের নানু ভাই, তো এই জন্য রেখেও আসতে পারছি। তো আমরা চলে যাচ্ছি কোথায় জানি না, কিন্তু ঘুরছি। তো এটা হচ্ছে হাই সিটির, মানে হাই সিটি, এটা এটা অনেক সুন্দর এই জায়গাটা। তো অনেক কথা বলে ফেলছি, জানি না আপনাদের <laughs> কেমন লাগছে, প্লিজ ভুল হলে ক্ষমা করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই সবসময়ের মতো বলবো, আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার চ্যানেলের সদস্য হয়ে থেকে যাবেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। তো এই তো আমরা হাই সিটির মানে পাশ দিয়ে চলে যাচ্ছি। তো এমনিতেই ঘুরবো, এমনিতেই মানে বেশি ভালো লাগে, এমনিতে ভালো লাগে, গাড়িতে ঘুরতেই ভালো লাগে যে কত মানুষ, মনে হচ্ছে না যে এত রাত। আর সৌদি আরবে কিন্তু রাত্রে ঘোরাঘুরি বের হয় এটা কোনো ব্যাপারই না। তো রিয়াদের বাবা না আমাদেরকে একটা পার্কের সাইডে নিয়ে আসছিল।
তো ওই জায়গা দেখলাম বন্ধ করে দিয়েছে, ওই জায়গাটা অনেক সুন্দর ছিল। তো তারপর আবার চলে যাচ্ছি অন্য জায়গায়। তো রিয়াদের বাবা বলছিল চলো তোমাকে পিৎজা খাওয়াই। তো আমি পিৎজা অনেক বেশি পছন্দ করি, আর রিয়াদের বাবাও খায়, কিন্তু আমি বেশি পছন্দ করি। তো সেই জন্য চলে আসছি পিৎজার দোকান দোকানে। তো আমি এই সময় ছেলেকে অনেক মিস করছিলাম, কারণ রিয়াদও মাশাআল্লাহ অনেক মানে পিৎজা পছন্দ করে। তো আমরা মামি গাড়িতে, রিয়াদের বাবা চলে গেছে পিৎজা নিতে, তো একটু ঢং করলাম মামি দুজন মিলে গাড়িতে বসে। মাঝে মধ্যে ঢং করতে ভালো লাগে, মাঝে মধ্যে ক্যামেরার সামনে এভাবে আসি। প্লিজ খারাপ লাগলে ইগনোর করবেন। বললাম তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন। আপনারা লাইক দেন না কেন? আপনাদের একটা লাইক আমাদের যে কত কিছু। তো এই তো ফাইনালি চলে আসছে। এটা হচ্ছে মানে চিকেন বারবিকিউ পিৎজা, অনেক মজার, অনেক মজার। আমরা এটাই খাই বেশিরভাগ। আর এটার ভিতরে না ক্রিম থাকে পিৎজাটার ভিতরে, বেশ মজার একটা পিৎজা। আগে না কেউ পিৎজা খেত না, রিয়াদের বাবা খেত না, রিয়াদ খেত না, তো আমি খাই, সেখান থেকে ওরাও শিখে গেছে। তো এখন সবাই খায়, শুধু মুস্কান খায় না। তো এই তো ওইটুকু রেখে দিয়েছি, ওইটা আমার ছেলের জন্য বাসায় নিয়ে যাব। তো আসলে মা তো মানে আমার কেন জানি মুখে বাজছিল, শুধু ছেলের কথা মুখে আস মানে মনে আসছিল। তো এই তো চলে আসছে আবার বাকালায়। মুস্কান থাকবে আর বাকালায় আসবো না এটা হতেই পারে না। সরি, বাকালা বলতে কিন্তু যে সুপার মার্কেটগুলো বোঝায়। তো আসলে মুখে চলে আসে অনেক সময়, কেউ কিছু মনে করবেন না। আসলে মল বলতে চায় না, তারপরে কেন জানি বাকালা শব্দ, কিছু কিছু শব্দ মানে চলে আসে। দেখেন এখন কিন্তু সকালে, যে একদিকে কিন্তু সকাল হয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে। তো আমরা এখন বাসায় চলে যাবো। আর এর ভিতরে কিন্তু রিয়াদের বাবার মক্তবে আমি নামাজ পড়েছি, ফজরের নামাজ। তো মাঝরাত্রে বের হয়ে কিন্তু ঘুরতে বের হয়েছে, এখন সকাল হতে চললো, এখন চলে যাব বাসায়। তো এখনও দেখলাম অনেক গাড়ি, সবাই ঘুরছে ফিরছে। আর এখন তো সাইফিয়া মানে সৌদি আরবের অনেক অনেক জায়গা থেকে সব পর্যটকরা আসছে। তো মুস্কানও ঘুমাবে, মানে মুস্কানও একদম নীরব হয়ে গেছে। ও কিন্তু অনেক দৌড়াদৌড়ি করেছে, আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখানে অনেক খেলা করেছে। তো এখন চুপচাপ হয়ে গেছে। তো ফানটা নিয়েছে, এটা আমি খাবো তাই। তো এখানে মানে ভিডিও করছিলাম, তো মুস্কান আমাকে দেখাইতে বলছিল, তো এখন বোঝে মাশাআল্লাহ আমি ভিডিও করি। তো মা ব্লগিং করবে আর বাচ্চারা বুঝবে না, তারা হতেই পারে না। তো এই তো দেখেন হচ্ছে মুস্কান কী কী নিয়েছে দোকান থেকে। ও কিন্তু এখান এখানে একটা কিচ্ছু খাবে না, ও সব শুধু শুধু নিয়েছে আর বারবার বলছিল যে রিয়াদের জন্য নিচ্ছে। তো আমার না এত ভালো লাগছিলো, ওকে আমি বলছিলাম তুমি তো খাবা না, তো বারবার বলছে ভাইয়া খাবে, রিয়াদ খাবে। তো মাশাআল্লাহ ভাইয়ের জন্য বোনের কত মায়া দেখেন। তো অনেক কিছু নিয়েছে, বললাম না কিছুই খাবে না, যে জুস নিয়েছে দুই ফ্লেভারের, চকলেট নিয়েছে কয়েক রকমের। তো যাই হোক, আপনাদের সাথে সবই একটু একটু শেয়ার করলাম। এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।